জনতার দরবারে সমস্যার সমাধান খুঁজতে পথে প্রশাসন। গাজল দুই নম্বর অঞ্চলে পাড়ায় পাড়ায় পৌঁছলো উদ্যোগ। জনতার দরবারে কর্মসূচিকে সামনে রেখে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনতে এবার পাড়ায় পাড়ায় পৌঁছলো প্রশাসন। গাজল বিধানসভার অন্তর্গত গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হলো বিশেষ শুনানি সভা। এলাকার মানুষের দীর্ঘদিনের নানা সমস্যা, যেমন পানীয় জল সংকট, রাস্তা বেহাল অবস্থা, আলো ও নিকাশি সমস্যার কথা সরাসরি তুলে ধরেন স্থানীয় বাসিন্দারা। এই কর্মসূচির মূল উদ্দেশ্য প্রশাসনের সঙ্গে জনসাধারণের সরাসরি সংযোগ স্থাপন করা, স্থানীয় স্তরে দ্রুত সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া। উপস্থিত ছিলেন গাজল দুই নম্বর অঞ্চলের পঞ্চায়েত প্রধান, অঞ্চল আধিকারিক, বিভিন্ন দপ্তরের কর্মীরা, স্থানীয় পুলিশ প্রশাসনের প্রতিনিধিরা। অনেক বাসিন্দা জানান, এমন উদ্যোগ যদি নিয়মিত হয় তাহলে অনেক সমস্যার সমাধান খুব দ্রুত সম্ভব। আগে সমস্যার কথা জানালেও ব্যবস্থা হতো না, কিন্তু আজ নিজের চোখে দেখলেন আধিকারিকরা।
আমরা গাজলটু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনতার দরবারে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান করতে এসেছি। এখানে জনসাধারণের বিভিন্ন সমস্যা, বিভিন্ন ধরনের পঞ্চায়েতের কাজমূলক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভাতা এবং জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে এখন যে ভোটার কার্ড অনলাইনে কীভাবে করতে হয় সেই সমস্ত প্রসেস আমাদের আমরা জানিয়ে দিলাম। পাশাপাশি রাস্তাঘাট, ড্রেন, টয়লেট যে সমস্ত আমরা গ্রাম পঞ্চায়েত থেকে কাজ করে থাকি। তো বিষয় নিয়ে আমরা আজকে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধানে নেমেছি। উর্মিলা রাজবংশী, গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.